আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, আপনারা যারা নতুন আরবি ভাষা শিখতে ভয় পাচ্ছেন তাদের জন্য নিয়ে এলাম খুব সহজে আরবি ভাষা শিক্ষা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তাহলে চলুন শুরু করি আজকের খুব সহজে আরবি ভাষা শিক্ষার ভিডিওটি দেখি আমরা। ওকে, হেডফোন আরবি হবে সাম্মা, সাম্মা। যে কোনো হেডফোনকে আরবিতে বলে সাম্মা এবং সাউন্ড বক্সকেও ওরা সাম্মা বলে। ওকে, সাম্মা খারিজি বলে। চার্জার শাহান, চার্জার যে কোনো চার্জারকে বলে শাহান। যদি মোবাইলের চার্জার হয় শাহান জওয়াল। ওকে, কেবল হচ্ছে সিল্ক। অ্যাডাপ্টরকে আরবিতে বলে ফিশ, চার্জার যেটা অ্যাডাপ্টর এটাকে বলে ফিশ। স্কিন গার্ড লেজগা। সফটওয়্যারকে আরবিতে বলে বারামিজ, বারামিজ অর্থাৎ সফটওয়্যার। আমি পারবো আরবি হবে আনা ইয়াকদার, আনা একদার। আমি পারবো না আরবি হবে আনা মাই একদার। এখানে মাই একদার অর্থাৎ পারবো নাকে বোঝাচ্ছে। ওকে, আনা হচ্ছে আমি। সমস্যা আরবি হচ্ছে মুশকিলা। ভালো নেই মাফি কয়েস, ভালো নেই মাফি কয়েস। জরিমানা গারামা, জরিমানাকে আরবিতে বলে গারামা অথবা গারামা। ক্ষতি, ক্ষতি হচ্ছে আরবি খাসারা, খাসারা অর্থাৎ ক্ষতি। আমি পারবো আনা ইকদার, আমি পারবো না আনা মাই ইকদার। সমস্যা মুশকিলা, ভালো নেই মাফি কয়েস, জরিমানা গেরামা অথবা গারামা, ক্ষতি খাসারা। বন্ধুরা, এই শব্দগুলো একদম আরবের লোকাল ভাষা এবং বইয়ের ভাষার সাথে মিল নেই, ঠিক আছে? এটা হচ্ছে একদম লোকাল ভাষা। লাভ আরবি হচ্ছে ফায়দা, ফায়দা আরবি, বাংলা হচ্ছে লাভ। লাভ নেই মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থাৎ লাভ নেই। ফতুর, সকালের নাস্তাকে আরবিতে বলে ফতুর, ঠিক আছে? দুপুরের খাবার গাদা, রাতের খাবার আশা। চাকে আরবিতে বলে শাহি, দুধ চাকে বলে হালিব শাহি। হালিব হচ্ছে দুধ, শাহি হচ্ছে শাহি, দুধ চা হালিব শাহি। রং চাকে বলে শুধু শাহি, ঠিক আছে? লাভ ফায়দা, লাভ নেই মাফি ফায়দা। ফতুর হচ্ছে আরবি, বাংলা হচ্ছে সকালের নাস্তা। দুপুরের খাবার গাদা, রাতের খাবার হচ্ছে আশা, আশা। শাহি হচ্ছে বাংলা হচ্ছে চা, চাকে ওরা শাহি বলে, দুধ চাকে হালিব শাহি বলে, ঠিক আছে?
অনেক আরবি হবে কেতির, অনেক ওয়াজেদ, অনেক জিয়াদা। এই ভাষাটা অনেকগুলো ভাষায় বলা যায় অনেকটাকে। কেতির, ওয়াজেদ, জিয়াদা, মিলিয়ন অনেকভাবে বলে। আপনারা যে কোনো একটা বললে হবে, সমস্যা নেই, ঠিক আছে? সুন্দর হেলো অথবা হেলুয়া, সুন্দর না মো হেলো, মো হেলো অর্থাৎ সুন্দর নয়। ভরা মতরোজ, ভরা মতরোজ আরবি। আবার দেখি অনেক কেতির, অনেক ওয়াজেদ, অনেক জিয়াদা, সুন্দর হেলো, সুন্দর না মো হেলো, বরা মতরোজ। যেমন আজকে অনেক বৃষ্টি, ইয়ম কেতির মতর, অথবা আজকে অনেক গরম, ইয়ম হার কেতির অথবা ইয়ম হার ওয়াজেদ, অর্থাৎ আজকে অনেক গরম। উপরে আরবি হবে ফোক, নিচে তাহাত, ভেতরে দাখেল অথবা জোয়া। ফাওয়া, কোনো কিছু ফাওয়াকে আরবিতে বলে হাসেল, না ফাওয়া মাই হাসেল। কোনো কিছু পাচ্ছেন না বলবেন যে আল্লাহ মাই হাসেল, মাই হাসেল, অর্থাৎ পাচ্ছি না। ফানি নাই মাফি ময়া, মাফি ময়া, ময়া হচ্ছে ফানি, মাফি হচ্ছে নেই বুঝাইলে আরবিতে বলে মাফি। ওকে, ফানি নাই মাফি ময়া। উপরে ফক, নিচে তাহাত, ভেতরে দাখেল অথবা জোয়া। ফাওয়া হাসেল, হাসেল, না ফাওয়া মাই হাসেল, ফানি নাই মাফি ময়া, মাফি ময়া। বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই এবং লাইক এবং শেয়ার করবেন, যাতে আমাদের নতুন বন্ধুরা সবাই দেখতে পারে, ঠিক আছে? শুধু একটা লাইক শেয়ার করবেন, ব্যাস, আপনাদের আর কোনো কাজ নেই। ধন্যবাদ সবাইকে।